সেমাই খেতে মন চেয়েছে কিন্তু খেতে পারতেছেন না, কি কারণে? ডায়াবেটিস, তাই এই কারণে মিষ্টি খেতে পারবেন না। কিন্তু মিষ্টির কোনো প্রয়োজন নেই, সেমাই স্বাদ পাবেন, খেতেও দারুণ লাগবে আর তৃপ্তি ভরে খেতে পারবেন এই নিয়মে এই রেসিপিটা রান্না করলে। Welcome to my daily blog. কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও অনেক অনেক ভালো আছি। আজকে চলে আসলাম অন্য একদম ইউনিক একটা আনকমন রেসিপি নিয়ে। সবাই এভাবে বাসায় রান্না করে ট্রাই করে দেখবেন আর খেতে কেমন হয়েছে তাও অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। এখানে আমি লাচ্ছা সেমাই এক প্যাকেট নিয়ে নিলাম আর এগুলোতে আমি দুইটা ডিম নিয়ে নিলাম। অনেকে সেমাই বলতে মিষ্টি ছাড়া কিছুই বোঝে না, তাই মিষ্টি ছাড়া যে কীভাবে সেমাইটাও খাওয়া যায় আপনার সেটা নিয়ে আজকে চলে আসলাম আপনাদের সামনে। তারপরে এখানে আমি কিছু গুঁড়ো দুধ নিয়ে নিলাম। গুঁড়ো দুধগুলো দিলে টেস্টটা ভালো আসে, তখন আপনার যে মানে সেমার যে আলাদা একটা ফ্লেভার থাকে ওটা আপনার তেমন একটা আসে না, কিন্তু সেমাইয়ের স্বাদটা আপনি পাবেন খেতে। তো এখানে আমি দুধ আর চিনিটা আমি তো অবশ্যই দিব না, যেহেতু আমি এটা ডায়াবেটিসের রোগীরাও খেতে পারবে আর যারা মিষ্টি পছন্দ করেন না তারাও খেতে পারবে। তাই এই নিয়মে এই রেসিপিটা আমি রান্না করে মানে নিয়ে আসলাম আপনাদের জন্য। ভালো লাগলে আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তারপরে এখানে গুঁড়ো দুধ দিয়ে নিলাম আর একটু স্বাদ মতো লবণ আর দুইটা ডিম নিয়ে ফেটে আমি সুন্দর করে একটা মিক্স করে একটা ডো বানিয়ে নিলাম। তারপরে ছোট একটা মুখা নিয়ে, এটা আমার ঘিয়ের পটের মুখা, আপনারা যে কোনো ছোট একটা মেজারমেন্ট একটা কাপ বা একটা বাটি নিয়ে সুন্দর করে এভাবে একটা শেপ দিয়ে নেবেন। আসলে এটা তো যখন ডিমটা দেওয়া হয় তারপরে গুঁড়ো দুধটা দেওয়া হয়, সুন্দর একটা আঠালো ভাব চলে আসে, তখন এভাবে শেপ দিয়ে আপনি সুন্দর করে নিতে পারবেন। আর শেপটা আপনাদের ইচ্ছে মতো অন্য কোনোভাবেও দিতে পারবেন, গোল গোল করে বল আকারেও করে নিতে পারবেন। তারপরে এভাবে শেপটা নিয়ে আমি সুন্দর করে এটা এভাবে সবগুলো বানিয়ে নিলাম। এটা কি বলবো, বাসায় রান্না করার পরে সবাই এতটাই মানে পছন্দ করেছে, যারা চিনি পছন্দ করে না তাদের জন্য এই রেসিপিটাই বেস্ট, মানে ওরা অনেক ভালো লাগে, মানে ভালো লেগেছে খেতে। আর আপনারা এভাবে খেয়ে দেখবেন, যারা চিনি পছন্দ করেন না তাদের জন্য এই রেসিপিটা। তারপরে এভাবে করে আমি সবগুলো বানিয়ে নিলাম এক এক করে আপনার। এখন আমি এগুলোকে সবগুলো সুন্দর করে বানানোর পরে আমি একটা প্যানে তেল বসিয়ে রেখেছি। তেলটা গরম হয়ে গেলে আমি এক এক করে সবগুলো ছেড়ে দিব। সুন্দর করে লালচে লালচে করে এগুলো ভেজে নিব। এগুলো একটু লালচে লালচে করে ভেজে নিলে আপনি পাকোড়ার মতো দেখতে দেখা যায়, কিন্তু যখন আপনি এটা মানে মুখে নেবেন তখন আপনি বুঝতে পারবেন যে এটা একটা সেমাই। সেমাই দিয়ে এত সুন্দর যে একটা ডেজার্ট বানানো যায়, না বানালে বুঝে যাবে না। আর বাসায় মেহমান আসলে ঝটপট নাস্তার জন্য এই আইটেমটা তো বেস্ট হতে পারে। এভাবে বানিয়ে দেওয়া যায়, খেতেও দারুণ লাগে। এক এক করে সবগুলো আমার ভাজা হয়ে গেল। দেখতে যেমন সুন্দর তেমন খেতেও অনেক মজা হয়েছে। আর উপরে জাস্ট আমি একটু ডেকোরেশনের জন্য ড্যানিশের একটু ফ্লেভার দিয়ে দিলাম। এটা চাইলে কেউ স্কিপ করে নিতে পারেন, আমার যেহেতু বাচ্চারা হালকা একটু মিষ্টি চাইছিল।